আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ঘূর্ণিঝড় রেমালের পরে আবারও ঝড়ের আশঙ্কা, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। এই সরকার দেশপ্রেমিক নয় বর্গি, তাই টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব সরকারের কে বেনজিরকে বিদেশে পাঠালো, প্রশ্ন কাদেরের। এদিকে জাতীয় নির্বাচন ধাপে ধাপে করলে আরও সুষ্ঠু করা যাবে বলেছেন সিইসি। আরও জানিয়ে দিব সব মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্তের তালিকা নয় জুন চূড়ান্ত করব বলেছেন ত্রাণ প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব রাত একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব জেলায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। এই সরকার দেশপ্রেমিক নয় বর্গি, তাই টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গি, সেই জন্য দেশের টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে। আজ রোববার দুপুরে ঢাকায় জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। মির্জা ফখরুল বলেন, আজকে পত্রিকা খুললে শুধু লুট আর লুটের খবর। কারা লুট করছে? যারা বড় বড় কর্তা, সেই আর্মি প্রধান, পুলিশের সাবেক আইজি, তারা কি করেছে? সংসদে ভদ্রলোক কয়জন খুঁজে পাবেন? Bangladesh ব্যাংক লুট করছে, রিজার্ভের ডলার লুট করে নিয়ে যাচ্ছে, শেয়ার বাজারে রথি মহারথী লুট করছে। তারা এত বড় মানুষ, তাদের পাশে যাওয়া যায় না। কেউ দরবেশ, কেউ মাফিয়া, কেউ হুজুর। আজকে চট্টগ্রামে ইসলামী ব্যাংক থেকে একশো পঞ্চাশ ভরি স্বর্ণ গায়েব হয়ে গেছে, কোথাও কোনো জবাবদিহিতা নেই। তিনি বলেন, আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার ও বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মনে হয় তারা কি যেন হয়ে গেছে। আজকে তাদের বাহিনীর প্রধান কোথায়? আর তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তিনি নাকি বেনজির সম্পর্কে জানেন না। রাষ্ট্র আর রাষ্ট্র নেই, ভবিষ্যৎ প্রজন্মকে ঋণের বোঝা বইতে হবে। মাথাপিছু ঋণ এখন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সরকারের কে বেনজিরকে বিদেশ পাঠালো, প্রশ্ন কাদেরের। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে সরকারের কে বিদেশে পাঠিয়েছে তা জানতে চেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরকার বেনজির আহমেদকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন অভিযোগের বিষয়ে রোববার দুই জুন ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে মির্জা ফখরুলের কাছে এমন প্রশ্ন রাখেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিষয়ে দুদক তদন্ত করছে, মামলা বা গ্রেপ্তার সব আইনি পন্থায় হবে। সরকার দুদককে এড়িয়ে আগবাড়িয়ে কেন ব্যবস্থা নেবেন? শেখ হাসিনার সরকার দুর্নীতিবাজদের কোনো আশ্রয় দেয় না জানিয়ে তিনি বলেন, ব্যক্তি দুর্নীতি করতে পারে, কিন্তু সরকার দুর্নীতিবাজকে কিভাবে দেখছে সেটা মূল বিষয়। মির্জা ফখরুলের কাছে প্রশ্ন রাখতে চাই, সরকারের কে বেনজিরকে বিদেশে পাঠালো? সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদ যে এত এত অন্যায় করল, গণমাধ্যম কি করেছে? গণমাধ্যম একটা সংবাদও করল না কেন? তিনি বলেন, বিদেশে যাক আর যেখানেই থাকুক, আইন নিজস্ব গতিতে চলবে, তাই বিচার হবেই। একদিন না একদিন বেনজিরকে বিচারের মুখোমুখি হতেই হবে। কাদের বলেন, বিদেশে থাকলেও বেনজিরের বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। বেনজির ইস্যুতে কারো কোনো ব্যর্থতা থাকলে, গাফিলতি থাকলে সেটিরও বিচার হবে বলে জানান তিনি। জাতীয় নির্বাচন ধাপে ধাপে করলে আরও সুষ্ঠু করা যাবে বলেছেন সিইসি। জাতীয় নির্বাচন ধাপে ধাপে আয়োজন করতে পারলে নির্বাচনকে আরও সুষ্ঠু করা যাবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ রবিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সভাকক্ষে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, আমরা টিআইবিকে বলেছি জাতীয় নির্বাচন ধাপে ধাপে করা যায় কিনা সে ব্যাপারে জনমত গড়ে তুলতে, কারণ ধাপে ধাপে নির্বাচন আয়োজন করতে পারলে নির্বাচনকে আরও বেশি সুষ্ঠু করা যাবে, কারণ তখন আরও বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা যাবে, আরও বেশি পোলিং এজেন্ট মোতায়েন করা সম্ভব হবে। নির্বাচন কমিশনের একার পক্ষে কখনো নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব নয়। এটি করতে হলে সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রয়োজন। এর আগে বেলা সাড়ে এগারোটায় আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সভাকক্ষে নির্বাচন কমিশনারদের সাথে বৈঠকে বসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটি প্রতিনিধি দল। এতে টিআইবির পক্ষ থেকে নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখার জামান সহ মোট পাঁচজন অংশ নেন। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib সহ আরও অনেকে অংশগ্রহণ করেন। সব মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্তের তালিকা নয় জুন চূড়ান্ত করব বলেছেন ত্রাণ প্রতিমন্ত্রী। আগামী নয় জুন আন্তঃমন্ত্রণালয় সভা করে ঘূর্ণিঝড় রেমালের সার্বিক ক্ষয়ক্ষতি নিরূপণ করা হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান। রোববার দুই জুন সচিবালয়ে ঘূর্ণিঝড় রেমালের সার্বিক বিষয় নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে প্রতিমন্ত্রী একথা জানান। উপকূল এলাকায় সরকারি স্থাপনার ব্যাপক কোনো ক্ষয়ক্ষতি হয়নি জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, পায়রা বন্দরে যে ড্রেজিং করা হয়েছিল ঘূর্ণিঝড়ের কারণে পলিমাটি আসার কারণে এটার ব্যাপক ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য আমরা কাজ করছি। তিনি বলেন, উপকূলীয় এলাকায় বেড়িবাঁধগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলোর ব্যাপারে ক্ষয়ক্ষতি নিরূপণ করে আমরা প্রধানমন্ত্রীর হাতে দেব। মন্ত্রণালয় ভিত্তিক কাজগুলো হবে। উপকূলীয় এলাকায় মৎস্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, মালিকরা শত শত কোটি টাকা বিনিয়োগ করে আজকে নিঃস্ব হয়ে গেছে, এদের কিভাবে সাহায্য করা যায় সে ব্যাপারে আমরা আজকে কথা বলছি। তিনি বলেন, আমরা আশা করি আগামী নয় তারিখে মিটিংয়ে আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করব, তখন সামগ্রিক পরিকল্পনা জানতে পারবেন, সেটি আমরা প্রধানমন্ত্রীর হাতে হস্তান্তর করব। প্রতিমন্ত্রী আরও বলেন, আধুনিক প্রযুক্তির মাধ্যমে টেকসই বেড়িবাঁধ করার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি, সেটা নিয়ে একটা সুপারিশ আমরা প্রধানমন্ত্রীর কাছে দেব। সূত্র ইউএনবি। রাত একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব জেলায়। দেশের আট জেলার ওপর দিয়ে রাত একটার মধ্যে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার দুই জুন বিকেল তিনটা থেকে রাত একটা পর্যন্ত নদীবন্দরগুলোর জন্য দেয়া সতর্কবার্তায় এ তথ্য জানা যায়। সতর্কবার্তায় বলা হয়, ময়মনসিংহ, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা এবং সিলেট জেলার ওপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। এটি আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূলে রয়েছে। এ অবস্থায় সন্ধ্যা পর্যন্ত দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে ধারণা করেছে আবহাওয়া অফিস।